সেই মন্দিরের একদম সামনে পবিত্র এই পুকুরে কিন্তু আপনারা স্নান করতে পারেন। এইটাই হচ্ছে প্রধান বসত বাটি ছিল। ওই দিন কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ গ্রহণ করা যাবে। উনিশে জ্যৈষ্ঠ উপলক্ষে এই মন্দির সকাল আটটার সময় খোলে, দুপুর বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। পার্কিং জোন ওপাশটা দিয়ে বাইক যদি নিয়ে আসেন তাহলে দশ টাকা লাগছে। এটি একটি পবিত্র পুকুর, দুধ পুকুর। বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে। Bong Totocompany র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। আজকের জার্নিটা স্টার্ট করছি বারাসাত স্টেশন থেকে, আর আজকে আমি যাচ্ছি শ্রী শ্রী বাবা লোকনাথের জন্মস্থান কচুয়া ধামে। আপনারা জানেন সামনেই আসছে উনিশে জ্যৈষ্ঠ, আর উনিশে জ্যৈষ্ঠ মানে কিন্তু শ্রী শ্রী বাবা লোকনাথের তিরোধান দিবস। আর এই তিরোধান দিবস উপলক্ষে উনিশে জ্যৈষ্ঠ কচুয়া ধামে কিন্তু চলে ধুমধাম করে বাবার পুজো আচ্চা এবং যাগযজ্ঞ। তারই প্রস্তুতি দেখতে চলেছি আজকে কচুয়া ধামে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা যদি কচুয়া ধামে যেতে চান তাহলে কিভাবে যাবেন, ওখানে ভোগ প্রসাদের কী ব্যবস্থা রয়েছে, আর উনিশে জ্যৈষ্ঠ বাবার তিরোধান দিবসের যে প্রস্তুতি সেটি কেমন চলছে, এই সমস্তটাই দেখাবো এই ভিডিওতে। তো চলুন যাওয়া যাক।
तीन आठ दो छः क्रमांक तीन।
কচুয়া ধামে আমি যাচ্ছি বারাসাত স্টেশন থেকে। আর আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে শিয়ালদা হাসনাবাদ লোকাল আপনাদের ধরতে হবে, ধরে এসে নামতে হবে কাকড়া মির্জানগর স্টেশনে। শিয়ালদা থেকে কাকড়া মির্জানগর স্টেশন ট্রেনে সময় লাগে দেড় ঘন্টার মতো, ভাড়া নেয় পনেরো টাকা। আর যদি আপনারা বাই রোডে আসতে চান তাহলে বারাসাত থেকে বসিরহাট রোড ধরে স্বরূপনগর হয়ে এখানে আসতে পারেন। সময় এখন দশটা চল্লিশ, পৌঁছে গেলাম কাকড়া মির্জানগর স্টেশনে। বারাসাত থেকে সময় লাগলো পঁয়ত্রিশ মিনিটের মতো, আর আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে সময় লাগবে কিন্তু দেড় ঘন্টার কাছাকাছি। তো এবার স্টেশনের বাইরে থেকে অটো বা টোটো ধরবো, দেখি কোনটা পাই। এই হচ্ছে কাকড়া মির্জানগর স্টেশন, আর এদিকটা চলে গেল কিন্তু হাসনাবাদের দিকে। আমি এলাম এই পাশটা দিয়ে, অর্থাৎ শিয়ালদার দিক থেকে। এবার কচুয়ায় যাওয়ার জন্য যে অটো বা টোটো আপনাকে ধরতে হবে সেটা কিন্তু আপনি একদম এক নম্বর প্ল্যাটফর্মে একদম শেষের দিকে চলে আসবেন, অর্থাৎ শিয়ালদার দিকে চলে আসবেন। একদম প্ল্যাটফর্ম থেকে নেমে গেলেই সামনে কিন্তু টোটো অটো দাঁড়িয়ে থাকে। কচুয়া, কচুয়া যাচ্ছ তোমরা? কচুয়া যাচ্ছ? কোনটা যাবে? কত নিচ্ছ ভাড়া তোমরা? কত নিচ্ছ গো? দশ টাকা করে ভাড়া নিচ্ছ। আচ্ছা আচ্ছা।
কাকড়া মির্জানগর স্টেশন থেকে কচুয়া ধামের সময় লাগে টোটোতে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ম্যাক্সিমাম, ভালো রাস্তা। আর টোটোতে ভাড়া নিচ্ছে কিন্তু দশ টাকা। চলে এলাম শ্রী শ্রী বাবা লোকনাথের জন্মভিটে কচুয়া ধামে। মির্জানগর স্টেশন থেকে মোটামুটি দশ থেকে বারো মিনিট সময় লাগলো। আর এবার আমি দাঁড়িয়ে রয়েছি কিন্তু কচুয়া ধামে ঢোকার মেইন যে তোরণ, প্রধান তোরণের একদম সামনে। এই রাস্তা দিয়ে আমি আসলাম স্টেশন হয়ে, আর আসার পর এই যে বাঁ দিকে রয়েছে প্রধান তোরণ, এই তোরণ দিয়ে কিন্তু আমি ঢুকে যাব কচুয়া ধামের দিকে। এখান থেকে হাঁটা পথে একটুখানি, মানে মিনিট খানিক হেঁটে গেলে কিন্তু পড়বে বাবা লোকনাথের সেই কচুয়া ধাম। এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে বিভিন্ন দোকানপাট, সমস্ত দোকান রয়েছে এখানে। বাবা লোকনাথের মূর্তি থেকে শুরু করে বিভিন্ন বাচ্চাদের খেলনা বা ঘরে ঠাকুরের যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো রয়েছে। চলে এলাম বাবা লোকনাথের কচুয়া ধামের প্রধান যে মন্দির, সেই মন্দিরের একদম সামনে। আর যেহেতু আজকে রবিবার, প্রচুর মানুষ কিন্তু এসছেন। সামনে উনিশে জ্যৈষ্ঠ, সেই উপলক্ষে কিন্তু এখানে প্রস্তুতি চলছে, সবটাই ঘুরিয়ে দেখাবো। প্রথমেই আপনাদের বাবাকে দর্শন করাবো, তারপর এখানকার বাদবাকি সমস্ত মন্দির বা আর কি কি আছে সমস্তটা দেখাবো। তো চলুন বাবাকে আগে দর্শন করাই। আপনাদের জানিয়ে দিই, কচুয়া ধামের এই যে প্রধান মন্দির, এই মন্দির সকাল আটটার সময় খোলে, দুপুর বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। আবার বিকেল তিনটের সময় খোলে, রাত আটটার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। তো আপনারা যদি আসেন এখানে মোটামুটি সকাল সকাল চলে আসবেন এবং সাড়ে এগারোটা থেকে, সকাল সাড়ে এগারোটা থেকে বাবার আরতি পুজো শুরু হয়। আপনারা পুজো যদি দিতে চান, পুজো দিয়ে মোটামুটি বারোটা সোয়া বারোটার মধ্যে কিন্তু মন্দিরের প্রধান গেট বন্ধ হয়ে যায়। আবার বিকেল তিনটের সময় কিন্তু খোলে, রাত আটটা পর্যন্ত খোলা থাকে। কচুয়া ধামে আসার পর আপনার প্রথম কাজ থাকবে কিন্তু বাবা লোকনাথকে দর্শন করে যদি ভোগ গ্রহণ করেন তাহলে ভোগের কুপনটা আগে কেটে নেওয়া, কারণ ভোগের কুপন কিন্তু সাড়ে বারোটা পর্যন্তই পাওয়া যায়। তো প্রথমে আমি ভোগের কুপন কেটে নেব, তারপর ডালা নিয়ে নেব, ডালা নেওয়ার পর পুজো দিয়ে তারপর ভোগ গ্রহণ করব। চলুন এবার ভোগের কুপন কোথা থেকে দেওয়া হয় আপনাদের দেখিয়ে দিই। প্রধান মন্দিরের সামনেই রয়েছে, এই যে সামনে দিয়ে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তায় একটুখানি এগিয়ে গেলেই এই যে রয়েছে অফিস, এখান থেকে কিন্তু ভোগের কুপন দেওয়া হয়। আমি ভোগের কুপন করে নেব।
এখানে আপনাদের আরেকটা জিনিস দেখাই, আপনারা যদি ভোগের প্রসাদ গ্রহণ করেন তাহলে এই কুপনেরও কিন্তু কয়েক রকমের ভাগ রয়েছে। যদি আপনি লাল কুপন পান তাহলে সাড়ে বারোটা থেকে প্রসাদ গ্রহণ করতে পারবেন। যদি হলুদ কুপন পান তাহলে একটা দশ থেকে আপনি প্রসাদ গ্রহণ করতে পারবেন। বাদামি কুপন পেলে দেড়টা থেকে, নীল কুপন যদি পান তাহলে আড়াইটা থেকে, আর শেষ পর্যায়ে সাদা কুপন যদি আপনি পান তাহলে কিন্তু মোটামুটি আড়াইটার পর থেকে আপনি প্রসাদ গ্রহণ করতে পারবেন। ভোগের কুপন করে নিলাম, ষাট টাকা পড়লো। চলে এলাম প্রধান যে মন্দির, সেই মন্দিরের একদম ব্যাক সাইডে, এটা হচ্ছে পেছন দিকটা। আর আজকে যেহেতু রোববার, লাইনটা দেখুন একবার, প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে পুজো দেওয়ার জন্য, লাইন দিয়েছে। আর আরেকটা জিনিস আপনাদের দেখাই, প্রধান মন্দিরের পেছনেই এই যে কুণ্ডটি বা এই যে পুকুরটি, এটি হচ্ছে দুধ পুকুর। এটি একটি পবিত্র পুকুর, দুধ পুকুর। কথিত আছে এই যে দুধ পুকুর, বাবা লোকনাথের যখন বয়স এগারো বছর তখন তার বাল্যবন্ধু বেণীমাধবকে নিয়ে এই পুকুরে স্নান করেই কিন্তু কালীঘাট মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন বাবা সন্ন্যাস ধর্ম গ্রহণের উদ্দেশ্যে। এই যে দুধ পুকুর, এই দুধ পুকুরের ঠিক পাশেই এই যে এখানে আরেকটি মন্দির রয়েছে, এখানে বাবার বিগ্রহ রয়েছে। আপনারা কিন্তু এখান থেকে জল নিয়ে, এই পুকুর থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে পারেন। প্রধান মন্দিরের ঠিক ডান দিকে এই যে জায়গাটি, এই জায়গাটিতে কিন্তু আপনারা ধূপকাঠি বা মোমবাতি জ্বালাতে পারেন। এখানে কিন্তু সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছেন আর কি। আর আরেকটা জায়গা রয়েছে পেছনেই আরেকটি মন্দির, এখানে কিন্তু আপনারা এই যে দুধ পুকুর, এই দুধ পুকুর থেকে জল নিয়ে বাবার মাথায় যদি জল ঢালেন তাহলে কিন্তু এখানে জল ঢালতে পারেন। তো চলুন আপনাদের একটু দেখিয়ে দিই। এখানেও খুব সুন্দর বাবার একটি বিগ্রহ রয়েছে, আর আপনারা কিন্তু এখানে বাবার মাথায় জল ঢালতে পারেন। বাবার মন্দির থেকে এই ভক্ত কিন্তু গন্ডি দিতে দিতে দেখুন দুধ পুকুর যাচ্ছে। আর এখানে গঙ্গার জল, গঙ্গার জল ছেটানো হচ্ছে, তো গঙ্গার জল ছেটানো হচ্ছে। গন্ডি দিতে দিতে পবিত্র এই যে দুধ পুকুর, সেই দুধ পুকুরে উনি যাচ্ছেন। বাংলার এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ ইংরাজির সতেরোশো তিরিশ সালে বাবা লোকনাথের জন্ম হয়। আর এই জন্মস্থান নিয়ে কিন্তু ভক্তদের মধ্যে একটি বিতর্ক রয়েছে। অনেকেই মনে করেন বাবা লোকনাথের জন্ম কচুয়া ধামে, মানে অর্থাৎ এখানেই। আবার অনেকেই মনে করেন বাবার জন্ম চাকলা ধামে। চাকলার কথা সবাই জানেন, এখান থেকে পনেরো কুড়ি কিলোমিটার দূরে রয়েছে chakla dham. তবে বাবার জন্মস্থান নিয়ে যতই বিতর্ক থাকুক না কেন, ভক্তরা কিন্তু দুটো জায়গাকেই সমানভাবে গুরুত্ব দেয় এবং তাদের কাছে দুটো জায়গায় সমান রূপে তীর্থস্থান হিসেবে তারা মনে করে। বিশাল কিন্তু এই জায়গাটা, সামনের এই যে চত্বরটা দেখুন, বিশাল বড় একটা সামনে চাতাল টাইপের বলতে পারেন। আর পার্কিং যে জোন সেটা রয়েছে ওপাশটায়। আপনারা অনেকেই আছেন যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসেন, এবার তাদের মনে প্রশ্ন জাগতে পারে যে পার্সোনাল গাড়ি নিয়ে আসলে পার্কিংয়ের জায়গা এখানে রয়েছে কিনা। তো তাদের জন্য দেখিয়ে দিই, এখানে কিন্তু বিশাল পার্কিং জোন রয়েছে। এই হচ্ছে পার্কিং জোন, বেশ অনেকটাই বড় জায়গা। যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসছেন তারা কিন্তু এখানে গাড়ি রাখতে পারবেন। পার্কিং জোনের একদম পাশেই রয়েছে অফিস, অর্থাৎ আপনারা যদি পার্কিং করেন তাহলে এই যে অফিস, এই অফিস থেকে কিন্তু আপনারা মানে টিকিট কেটে আর কি আপনাদের পার্সোনাল গাড়ি রাখতে পারেন। কত ভাড়া লাগছে সেটা একটু দেখিয়ে দিই। এখানে একটি বোর্ড রয়েছে। বাইক যদি নিয়ে আসেন তাহলে দশ টাকা লাগছে, তিন চাকা যদি নিয়ে আসেন তাহলে কুড়ি টাকা, চার চাকা যদি নিয়ে আসেন তাহলে চল্লিশ টাকা লাগছে, বড় চার চাকা যদি আনেন তাহলে পঞ্চাশ টাকা, আর যদি ছ চাকার গাড়ি আনেন তাহলে একশো টাকা। দাদা, এটা কি কোনো টাইমিংয়ের ব্যাপার আছে? মানে এত এটা সকাল আটটা থেকে রাত আটটা এই ভাড়াটা দিয়ে রাখতে পারবে তো? ঠিক আছে। এই হচ্ছে অফিস পার্কিংয়ের জন্য, আর এই হচ্ছে পার্কিং জোন। আর আরেকটা জিনিস দেখাবো, এই হচ্ছে এখানে বাবা প্রাচীন মন্দির রয়েছে, বাবা লোকনাথের যে প্রাচীন মন্দির, আদি মন্দির, সেটা এখানে রয়েছে। এটি কিন্তু আদি মন্দির, প্রথমে ছিল শ্রী শ্রী বাবা লোকনাথের প্রাচীন মন্দির। খুব সুন্দর বাবার একটি বিগ্রহ রয়েছে। জয় বাবা লোকনাথ। উনিশে জ্যৈষ্ঠ উপলক্ষে কিন্তু দেখুন বাঁশ বাঁধা হয়েছে, এখানে একটি বড় জায়গা করা হবে। আর এটি হচ্ছে একদম পার্কিং জোনের পাশে। তো উনিশে জ্যৈষ্ঠ বাবা তিরোধান দিবস উপলক্ষে কচুয়া ধামে কিন্তু বিশেষ পুজো পাঠ হবে। একদম সকাল থেকে কিন্তু মন্দির খুলে যাবে। অন্যান্য দিন যেটা আটটা থেকে খোলে, ওই দিন কিন্তু প্রায় ছটার সময় খুলে যাবে। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে সারা দিন কিন্তু মন্দির খোলা থাকবে। অন্যান্য দিন, বছরের অন্যান্য দিন যেটা সকাল আটটায় খুলে বারোটায় বন্ধ হয়ে যায়, আবার বিকেল তিনটের সময় খোলে রাত আটটার সময় বন্ধ হয়ে যায়, সেটা কিন্তু নয়। একদম সকালবেলা মন্দির খুলবে এবং রাত পর্যন্ত খোলা থাকবে। আপনারা যখন আসবেন তখন কিন্তু পুজো দিতে পারবেন। উনিশে জ্যৈষ্ঠ দিন কিন্তু এখানে যে ভোগ প্রসাদের যে ব্যাপারটা, অন্যান্য দিন যে ষাট টাকা করে লাগে, ওই দিন কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ গ্রহণ করা যাবে। কচুয়াধাম চত্বর অনেকটা বড় জায়গা নিয়ে রয়েছে এবং এখানে দেখুন পেছনের দিকটা কিন্তু প্রচুর এরকম গাছপালা রয়েছে, আম গাছে ভর্তি কিন্তু চারদিকটা। দুধ পুকুরের পাশাপাশি এরকম অনেক দোকান রয়েছে, আপনারা যদি ভোগ প্রসাদ গ্রহণ না করেন তাহলে এখান থেকেও কিন্তু খাবার খেতে পারেন। এখানে চা থেকে শুরু করে বিভিন্ন নিরামিষ খাবার পাওয়া যায়। আর পেছনের দিকে রয়েছে কিন্তু মহিলা এবং পুরুষদের জন্য টয়লেটের ব্যবস্থা। যারা দূর দূরান্ত থেকে আসছেন এবং ওয়াশরুমে প্রয়োজন হয়ে পড়ছে তারা কিন্তু এখান থেকে আপনারা ওয়াশরুম ইউজ করতে পারেন। তালের শ্বাস বিক্রি করা হচ্ছে, কত করে গো? পাঁচ টাকা পিস। আচ্ছা, খাবারের বিভিন্ন রকম স্টল রয়েছে এখানে, ফুচকার গাড়ি রয়েছে, আইসক্রিম রয়েছে। আর এই ভেতরটায় কিন্তু প্রচুর এই যে আম, যেহেতু এখন আমের সময় প্রচুর আম বিক্রি হচ্ছে এখানে, একদম এখানকার গ্রামের একদম লোকাল আম। কত করে বিক্রি করছো? তিরিশ টাকা। আর এগুলো কিন্তু একদম এখানকার এই লোকাল যে গ্রাম, সেই গ্রামেরই আম, বিশাল আম। সবজি বিক্রি হচ্ছে এখানে। প্রধান মন্দিরের সামনে এই যে পরপর দোকানগুলো রয়েছে, আপনারা যদি বাবা লোকনাথকে পুজো দিতে চান এখান থেকে কিন্তু ডালা নিয়ে পুজো দিতে পারেন। তোমাদের ডালা কত দামের রয়েছে?
আমাদের ডালা আছে আপনার একান্ন আছে, একশো এক আছে, দুশো এক আছে, হ্যাঁ, তিন তিনশো এক আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কম কম নিতে চায়,
তার মধ্যে কম নিলে ওই একুশ টাকা আপনি যেমন বললেন।
আচ্ছা একুশ টাকা একত্রিশ টাকা থেকে মোটামুটি সবাই নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
ভোগের কুপন সংগ্রহ করার পর পুজোর ডালা কিনে নিলাম। এবার বাবাকে পুজো দেবো। সাড়ে এগারোটা থেকে কিন্তু বাবার প্রধান যে পুজো অর্থাৎ আরতি পুজো শুরু হয়, আর বারোটার মধ্যে মন্দিরের গেট বন্ধ হয়ে যায়। তো আধ ঘন্টার মতো কিন্তু পুজো চলে। পুজো দেওয়া শেষ হলো, খুব ভালো পুজো দিলাম এবং বাবাকে কাছ থেকে দেখলাম, দারুণ লাগলো। আপনারা জানেন বাবা লোকনাথের বাল্যবন্ধু ছিল বেণীমাধব বন্দ্যোপাধ্যায় এবং গুরু ছিলেন ভগবানচন্দ্র গাঙ্গুলি। এই দুজনের বাড়িই কিন্তু এই কচুয়া ধামের পাশাপাশি রয়েছে। তো এবার যাব এনাদের বাড়ি দেখতে। এবার যাচ্ছি বাবা লোকনাথের বাল্যবন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি, সেই বাড়ি দেখতে। আপনাদের এক্স্যাক্টলি দেখিয়ে দিই এই বাড়িটি কোথায় রয়েছে। এই হচ্ছে কচুয়া ধামের প্রধান যে তোরণ, ভিডিওটি শুরুতে যেখান থেকে দেখিয়েছিলাম আপনাদের, একদম সামনের দিকে প্রধান মন্দির চলে গেছে। আবার আমি ব্যাক করে চলে আসলাম এই তোরণের কাছে। আর বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি, মেন রোডের ঠিক উল্টো দিকে দেখুন আরেকটি তোরণ রয়েছে। এই যে এই তোরণের ভেতর দিয়ে আমি ঢুকে যাব, এদিকেই রয়েছে বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের বাড়ি।
এখান থেকে একটু হেঁটে ভেতরের দিকে যেতে হবে। বাহ, কি সুন্দর জায়গাটা দেখুন। ডান দিকে একটা দারুণ পুকুর। একটু হেঁটে আসলে কিন্তু বাঁদিকে পড়বে বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে। চলে এসছি একদম জন্মভিটের সামনে। আটচালা ঘর, শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে। ভাবলেও ভালো লাগছে যে আমি দাঁড়িয়ে রয়েছি বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের একদম বসত বাড়ির সামনে। এখানে হয়তো অনেক স্মৃতি রয়েছে বাবা লোকনাথ এবং বেণীমাধব বন্দ্যোপাধ্যায় হয়তো ছোটোবেলা এখানে তাদের অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছেন এবং সেই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি। সত্যি এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না। আর একদম শান্ত নিরিবিলি একটা জায়গা। পেছনে প্রধান যে বেণীমাধবের বাড়ি, সেই বাড়িটি রয়েছে। আর একদম গ্রাম্য একটা পরিবেশ, চারপাশে গাছপালা রয়েছে। এখানে পুকুরটা দেখালাম, পুকুরটা রয়েছে। একদম শান্ত নিরিবিলি, দারুণ লাগছে কিন্তু এই জায়গাটা। এই জায়গাটা অনেকেই জানেন না হয়তো। এই জায়গাটা মানে আপনারা যদি কচুয়া ধামে আসেন তাহলে এই জায়গাটা থেকে কিন্তু ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। এই যে বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের যে জন্মভিটে বা এই যে আটচালা ঘর, এখানে কিন্তু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের একটি ফটো রয়েছে এবং এখানে কিন্তু নিয়মিত পুজো করা হয়। এখানে কিন্তু রয়েছে শ্রী শ্রী বাবা লোকনাথের বাল্যবন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের একটি ফটো এবং বাবা লোকনাথেরও একটি ছবি রয়েছে। দেখুন সকালবেলা কিন্তু পুজো করা হয়েছে, এখানে পুজো দেওয়া হয়েছে। আপনারা দেখছেন বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে, আর জন্মভিটের সামনেই কিন্তু এই যে বেদি, এখানে কিন্তু কালী পুজো হয়। এবার দেখাবো বাবা লোকনাথ এবং বেণীমাধবের যে গুরু ছিলেন ভগবানচন্দ্র গাঙ্গুলি, তার বসত বাড়ি। এই যে রাস্তাটা, যে রাস্তায় মন্দিরে গিয়েছিলাম, মেন মন্দিরে, এই মন্দিরে যাওয়ার রাস্তায় বাঁ দিকে রয়েছে দেখুন ভগবান গাঙ্গুলি তোরণ। এই ভগবান গাঙ্গুলি তোরণের যে রাস্তাটা, এই রাস্তায় ঢুকে যাব। তবে যতটা শুনেছি ভগবানচন্দ্র গাঙ্গুলির যে বসত বাড়ি, সেই বাড়ি কিন্তু এখন ভগ্নস্তূপ অবস্থা। তো তবু আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে চলে আসলাম ভগবান গাঙ্গুলির জন্ম ভিটে। সামনেটা এরকম কলা বাগান রয়েছে। আর এই যে এই যে জায়গাটা, এইটাই হচ্ছে প্রধান বসত বাটি ছিল ভগবান গাঙ্গুলির, যে পৈতৃক যে বসত বাটি সেটি কিন্তু এটা ছিল। তবে এখন একদম ভগ্ন প্রায়, একটি দেয়াল শুধুমাত্র দাঁড়িয়ে রয়েছে।
কচুয়া ধামে আসলে আপনারা এই দুটো জায়গায় কিন্তু ঘুরে দেখবেন। একটা হচ্ছে ভগবান গাঙ্গুলির বসত বাড়ি, আর হচ্ছে বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি। এই দুটো অনেকেই জানেন না, আপনারা কিন্তু একটু ঘুরে দেখে নেবেন, ভালো লাগবে। মন্দিরের একদম কাছেই রয়েছে, হাঁটা পথে আপনারা কিন্তু দেখে নেবেন। যারা জানেন না তাদের জন্য বলে দিই, বাবা লোকনাথের জন্মস্থান আমাদের ভারতবর্ষের এই কচুয়া ধাম হোক বা চাকলা ধাম হোক, যেটা বিতর্ক রয়েছে আগেও বলছিলাম, এখানে হলেও বাবা লোকনাথের যে কর্মক্ষেত্র বা সাধনপীঠ সেটা কিন্তু এখনকার তথাকথিত বাংলাদেশের নারায়ণগঞ্জের বারদি গ্রামে। সেই বারদি গ্রামে কিন্তু আজও বাবা লোকনাথের আশ্রম রয়েছে এবং সেখানে কিন্তু আজও সাড়ম্বরে পুজো আর্চা করা হয়। এই হচ্ছে ভোগ প্রসাদ গ্রহণ করার লাইন, আর ভোগ প্রসাদ যে দেওয়া হচ্ছে আর কি, ভোগ প্রসাদ বসিয়ে খাওয়া হচ্ছে, সেটা কিন্তু এখানে খাওয়ানো হচ্ছে। এক ব্যাচ হয়ে গেছে, পরের ব্যাচ খাওয়ানো হবে, তার জন্য পরিষ্কার চলছে। এখানে কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, বসিয়ে খাওয়ানো হচ্ছে। আর এই হচ্ছে লাইন। আজকে রবিবার যেহেতু প্রচুর লাইন পড়েছে, প্রচুর মানুষজন এখানে কিন্তু এসছে। দেখুন লাইনটা একটু আপনাদের দেখিয়ে দিই। সমস্ত কিন্তু মানুষ লাইন দিয়েছে, ভোগ প্রসাদ গ্রহণ করবে। আর এখানে একটা ঘর রয়েছে, এই ঘরের মধ্যে কিন্তু এই লাইনটা চলে গেছে। এখানে কিন্তু আপনারা বসতে পারেন লাইন দিয়ে, যদি আপনারা মানে আপনাদের বেশি মানুষজন আসেন তারা কিন্তু এখানে লাইন দিয়ে, সবার লাইন দেওয়ার দরকার নেই, এখানে লাইন দিয়ে আপনারা কিন্তু এখানে বসতে পারেন। ফাঁকা কিন্তু এই জায়গাটা রয়েছে। বিষয় যেটা হলো, প্রচণ্ড লাইন, আর ভিডিও করতে করতে আমি একদম মানে শেষ সময় আর কি। আর সত্যি কথা বলতে আমার এখান থেকে একটু এক জায়গায় যেতে হবে, কাজ রয়েছে, আর্জেন্ট কাজ রয়েছে। আমি কাউন্টারে গিয়ে বললাম, দাদা আমার একটু কাজ রয়েছে, আমাকে যদি পার্সেল দেওয়া হয়। তো আমাকে কিন্তু পার্সেল দেওয়া হয়েছে, আমি পার্সেল নিয়ে নিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিই ভোগ প্রসাদে কী কী দেওয়া হয়েছে। আর একটা কথা বলি, আপনারা যদি বসে খেতে চান, যে ষাট টাকা দিয়ে আপনারা কুপন করবেন, আপনারা যদি কুপন মানে পার্সেল নিতে চান, সেই ষাট টাকার মধ্যে কিন্তু আপনারা পার্সেল নিতে পারেন। ভোগের প্রসাদে দেওয়া হয়েছে ফ্রাইড রাইস আর আলুর দম, সাথে পায়েস দেওয়া হয়েছে আলাদা করে। তবে পার্সেলের ক্ষেত্রে এটা দেওয়া হয়, যদি বসে খাওয়া হয় তাহলে কিন্তু এর সাথে খিচুড়ি ভোগও থাকে। একসাথে সব কিছু দেওয়া সম্ভব নয় বলেই ফ্রাইড রাইস, আলুর দম আর পায়েস দেওয়া হয়েছে পার্সেলের ক্ষেত্রে। ভিডিওটি ছিল এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।